চব্বিশে সে অবসমাপ্ত অভ্যুত্থানকে সত্যিকার অর্থে আমরা বিপ্লবে রূপান্তর করতে চাই, সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে চাই, সত্যিকার অর্থে চাঁদাবাজ মুক্ত একটি সোসাইটি তৈরি করতে চাই। আমাদের এই যুবকদেরকে সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে হবে।
আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই।
আমরা যে বিজয় পেয়েছি, এই বিজয়ের জন্যে যদি আগামী দিনে আবারও যুবকদেরকে রাজপথে ছুটে আসতে হয়, আসতে রাজি আছি।
দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।
আমাদের ভয় একমাত্র আল্লাহকে, পৃথিবীর কোনো পরাশক্তিকে আমরা ভয় পাই না। সকল পরাশক্তিকে পরাভূত করে আগামী দিনের সূর্য যেমন ওঠা নিশ্চিত, আগামী দিনে এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার যে পদযাত্রা শুরু হবে, এর মাধ্যমে আগামী দিনে ইনশাল্লাহ আমরা এই যুবকদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার একটি ক্ষেত্র তৈরি করবো ইনশাল্লাহ।
তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো।
এই বাংলাদেশ যেন আবারও চাঁদাবাজদের হাতে না হারায়, এই বাংলাদেশের মানুষ যেন আবারও এদেশ থেকে তার আশা এবং ভরসা জায়গাটাকে নষ্ট না করে ফেলে, এজন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে আমাদের এই যুবক ভাইদেরকে।
সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।
আজকে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলগুলো তাদের ফায়দা লুটানোর জন্য যুবকদেরকে নষ্ট করে মাদক দিয়ে চাঁদাবাজের হাতিয়ার বানিয়ে তাদের অর্থ লোপাট করার চেষ্টা করছে তারা। আমাদের এই যুবকদেরকে অতীতে ব্যবহার করে অতীতে প্রতিটি এলাকায় এলাকায় একটা গ্রুপ কিশোর গ্যাং তৈরি করেছিল। সেই কিশোর গ্যাংয়েরা স্কুল পড়ুয়া থেকে শুরু করে যুবক ভাইরা, বেশিরভাগ যুবকরা নষ্ট হয়ে চলে গিয়েছিল। আজকে আমাদের আশার জায়গা হলো এদেশে শিক্ষিত যুবকদের হাত ধরে, ঠিক তেমনি সর্বশ্রেণীর যুবকদের হাত ধরে, ছাত্রদের হাত ধরে চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি বিপ্লবের মাধ্যমে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে।
আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীদের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।